যাদের Bangladesh অথবা গালফের যে কোনো দেশের একটি driving licence আছে, যারা ইউরোপের একটি দেশে সেটেল হতে চান, তাদের জন্য পছন্দের একটি দেশ হতে পারে Croatia. আজকের এই ভিডিওতে গালফ অথবা Bangladesh এর লাইসেন্স নিয়ে আপনি Croatia তে আসার পর কিভাবে আপনি লাইসেন্স পরিবর্তন করবেন, কতদিন পরে পরিবর্তন করতে পারবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমি তাজুল ইসলাম ফুলমিয়া, Croatia Zagreb থেকে। যারা আমার এই চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেওয়ার। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনাদের ফোনে। আমি চেষ্টা করি তথ্যবহুল ভিডিও তৈরি করার জন্য এবং সঠিক তথ্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনার Bangladesh অথবা গালফের যে কোনো দেশে যদি একটি ভ্যালিড driving licence থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি Croatia আসার আগে ওই ড্রাইভিং লাইসেন্সটি ইন্টারন্যাশনাল করে Croatia আসবেন। তাহলে আপনি Croatia আসার পর Bangladesh অথবা গালফের যে কোনো দেশের লাইসেন্স হোক, সমস্যা নেই, আপনি প্রাইভেট যে কোনো গাড়ি চালাতে পারবেন। তবে ট্যাক্সি চালাতে হলে আপনাকে এখানে পরীক্ষা দিয়ে একটি ট্যাক্সি সার্টিফিকেট নিতে হবে। এই পরীক্ষাটা নৈর্ব্যক্তিক পরীক্ষার মতো, এটা কঠিন না, যে কেউ পারবেন। ওই পরীক্ষা দিয়ে পাশ করার পর আপনাকে একটি ট্যাক্সি সার্টিফিকেট দেবে এবং আপনি এখানে ট্যাক্সি চালাতে পারবেন। আপনার ওয়ার্ক পারমিট যদি হয় হোটেলের, তাহলে কিন্তু আপনি এখানে ট্যাক্সি চালাতে পারবেন না। অনেকেই চালায়, সেটা লিগেল না। আপনি যদি লিগেলভাবে এখানে ট্যাক্সি চালাতে চান তাহলে আপনার ওয়ার্ক পারমিট পরিবর্তন করে ট্যাক্সি কোম্পানিতে ওয়ার্ক পারমিট লাগাতে হবে। এরপর আপনি এখানে বৈধভাবে কাতার অথবা সৌদি, দুবাই, Bangladesh যে দেশের লাইসেন্সই হোক না কেন আপনার ভ্যালিড, ওই লাইসেন্স দিয়ে আপনি এখানে ট্যাক্সি চালাতে পারবেন। লাইসেন্স পরিবর্তন করার ক্ষেত্রে আপনাকে ছয় মাস অপেক্ষা করতে হবে, একশো পঁচাশি দিন। একশো পঁচাশি দিনের আগে আপনি লাইসেন্স এক্সচেঞ্জ অথবা পরিবর্তন করতে পারবেন না। তবে আপনি যে কোম্পানিতে আসছেন, যে পারমিটে, ওই পারমিটে আপনাকে ছয় মাস কাজ করতে হবে। ধরুন আপনি একটি রেস্টুরেন্টের পারমিটে আসলেন, এখানে তিন মাস কাজ করলেন, এরপর আপনি আপনার ওয়ার্ক পারমিট পরিবর্তন করে আপনি ট্যাক্সি কোম্পানিতে করলেন, এখানে তিন মাস অথবা পাঁচ মাস। আবার ট্যাক্সি কোম্পানিতে যখন যাবেন তখন কিন্তু আপনি ওই আবার প্রথম থেকে শুরু করতে হবে। মানে একই পারমিটে আপনাকে একশো পঁচাশি দিন কাজ করার পর আপনি আপনার যে অন্য দেশের লাইসেন্স, এটা ক্রোয়েশিয়ান লাইসেন্সে কনভার্ট করতে পারবেন। লাইসেন্স এক্সচেঞ্জ করার জন্য আপনাকে কোনো ধরনের পরীক্ষা দিতে হবে না। মেডিকেল টেস্ট করবে, মেডিকেল টেস্টে যদি আপনি ফিট হন তাহলে দশ বছরের জন্য আপনাকে ক্রোয়েশিয়ান লাইসেন্স দিয়ে দেবে। আর যদি আপনার চোখে কোনো ধরনের হালকা সমস্যা থাকে তাহলে আপনাকে পাঁচ বছরের driving licence দেবে। ভাবতে পারেন, দুই হাজার চব্বিশের শেষের দিকে এসে Bangladesh এর লাইসেন্স খুব সহজে ইউরোপের সেনজেনভুক্ত দেশ Croatia তে ঝামেলা ছাড়াই অ্যাক্সেস করা যায়। এটা বাংলাদেশিদের জন্য সুবর্ণ সুযোগ। আমি জানি না তাদের এই সিস্টেম কতদিন চলমান থাকবে, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। যাদের driving licence আছে তারা দেরি না করে Croatia অথবা Croatia র মতো সেনজেনভুক্ত অন্যান্য দেশে যদি এ ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে, আপনারা দেরি না করে ইউরোপ যদি আসার চিন্তাভাবনা থাকে, যত দ্রুত সম্ভব ভালো একটা মাধ্যমে, বিশ্বস্ত মাধ্যমে চলে আসতে পারেন। Croatia র driving licence দিয়ে আপনি সেনজেনভুক্ত যতগুলো দেশ আছে সব দেশে আপনি ড্রাইভ করতে পারবেন। এখান থেকে একবার লাইসেন্স নেওয়ার পরে আপনি সেনজেনভুক্ত অন্য দেশে সেটেল হলেও ওই দেশে পরীক্ষা দিয়ে আপনাকে লাইসেন্স নিতে হবে না। যদি আপনি এখানে লাইসেন্স না নিতে পারেন, এখানে এসেও যদি আপনি অন্য একটা দেশে চলে যান, ওই দেশে ভর্তি হতে হবে, তাদের ভাষা শিখতে হবে এবং অনেক কঠিন ধাপগুলো অতিক্রম করে তারপর আপনাকে লাইসেন্স নিতে হবে। তবে আমি মনে করি আমরা যারা বাংলাদেশি আছি তাদের জন্য এর চাইতে বড় সুযোগ আর হতে পারে না। যাদের এখনও driving licence নাই বা যারা ইউরোপ আসতে চাচ্ছেন তাদের প্রতি আমার পরামর্শ থাকবে, বিশেষ করে যারা Bangladesh এ আছেন, অন্যান্য কাজ শিকার পিছনে সময় নষ্ট না করে আপনারা ভালো একটি মাধ্যমে ড্রাইভিং শিখেন, দক্ষ একজন ড্রাইভার হন এবং Bangladesh এর ড্রাইভিং লাইসেন্সটি আপনারা সংগ্রহ করেন। এরপর আপনারা ইউরোপের যে দেশেই যান, তবে যে দেশেই যান আপনারা আগে ভালো করে খোঁজখবর নিয়ে দেখবেন কোন দেশে Croatia র মতো এই সুযোগ সুবিধা পাওয়া যায়। আমি যতটুকু জানি ইউরোপের সেনজেনভুক্ত মাত্র কয়েকটা দেশে এই সুযোগ সুবিধা পাওয়া যায়। সব দেশে কিন্তু আপনি Bangladesh এর লাইসেন্স অ্যাক্সেস করতে পারবেন না, অথবা গালফের অন্যান্য দেশের লাইসেন্স খুব সহজে অ্যাক্সেস করতে পারবেন না। কোনো না কোনো ধাপ অতিক্রম করে নিতে হবে। তবে Croatia র ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। শুধু Croatia না, আরও কয়েকটা দেশ আছে, তার মধ্যে আমি যেহেতু Croatia তে আছি, আজকের এই ভিডিওটা Croatia নিয়ে, তাই অন্য কোনো দেশ নিয়ে আলোচনা করি নাই। ড্রাইভিং পেশা যদি আপনার পছন্দ হয়, আপনি যদি ড্রাইভিং পেশায় নিজেকে জড়াতে চান অথবা ড্রাইভিং পেশায় যদি নাও জড়াতে চান, আপনার একটি driving licence প্রয়োজন। আপনি যদি ইউরোপের একটি দেশে আসেন, আপনি একসময় প্রতিষ্ঠিত হবেন, আপনার পরিবার আনবেন, আপনার সন্তান, আপনার পরিবার নিয়ে আপনি বিভিন্ন জায়গায় ঘুরবেন, আপনার ব্যক্তিগত কাজেও কিন্তু গাড়ি ব্যবহার হবে, আপনি গাড়ি নেবেন। তখন আপনি চাইলেও অনেক টাকা দিয়ে একটা ড্রাইভার রাখা হয়তো অনেকের পক্ষে সম্ভব না। নিজের গাড়ি নিজে যেভাবে ড্রাইভ করবেন, পরিবার নিয়ে ঘুরবেন, নিজের কাজে বিভিন্ন জায়গায় যাবেন, ড্রাইভার রেখে এইভাবে সম্ভব না। আপনি যদি পেশা হিসাবে ড্রাইভিংটাকে নাও নেন, তাহলে আপনার প্রয়োজন আপনি একটা driving licence নেওয়া। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ।